ধূপগুড়িতে প্রথমবার মহকুমা হিসেবে পালিত হলো প্রজাতন্ত্র দিবস। ধূপগুড়ি মহকুমা হিসেবে উন্নীত হওয়ার পর প্রথমবারের মতো আজ এখানে প্রজাতন্ত্র দিবস পালিত হয়। ধূপগুড়ি পৌরসভার ফুটবল মাঠে আয়োজিত একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানে নবগঠিত মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী পতাকা উত্তোলন করেন। উপলক্ষে কুচকাওয়াজের পাশাপাশি বিভিন্ন স্কুলের ছাত্রীদের নিয়ে মাঠে অনুষ্ঠিত হয় বিভিন্ন দেশাত্মবোধক গানের নাচ। এই বছরের প্রজাতন্ত্র দিবস উপলক্ষেই এদিন পালিত হয়। ধূপগুড়ি মানুষের জন্য এটি বিশেষ তাৎপর্যপূর্ণ ছিল, কারণ এটি ছিল মহকুমা হিসেবে তাদের প্রথম প্রজাতন্ত্র দিবস।
নবীনতম মহকুমা ধূপগুড়ির প্রিয় অধিবাসীবৃন্দকে 75তম প্রজাতন্ত্র দিবসের সশ্রদ্ধ অভিনন্দন ও প্রণাম। এই মহকুমা ধূপগুড়ি পৌরসভা, ধূপগুড়ি ব্লক ও বানারহাট ব্লকের সমন্বয়ে উজ্জ্বল ভবিষ্যতের দিকে আজ অগ্রসরমান। বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে ধূপগুড়ি মহকুমা আজ বিশিষ্ট স্থান অধিকার।
First platoon West Bengal Police constable, platoon commander Abhijit Ghosh. Second platoon Civic Volunteer Force, Dhupguri Police Station, platoon commander Sanjit Roy. Third platoon Jai Hind Bahini, Daukumari DN High School, platoon commander Manoranjan Roy. Fourth platoon NCC 61st Battalion, Salbari High School, platoon commander Haribala Roy. Sukanta Mahavidyalaya NCC, platoon commander Sudip Rabha. Six platoon Daukumari CK High School security. Six platoon Duramari CK High School security বাহিনী, প্লাটুন কমান্ডার সাগর ওরাও। আমাদের ট্যাবলো শুরু হয়ে গেছে West Bengal Fire and Emergency সার্ভিসের।
সাবধানে চলুন, জীবন বাঁচান। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প Safe Drive Save Life, Dhupguri পিএসের সেফ ড্রাইভ সেভ লাইফের ট্যাবলো, প্রজাতন্ত্র দিবস হিসাবে ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির ট্যাবলো, সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচি ধূপগুড়ি।